হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি আপনাদের AntoMoni। আজকে দেখাবো এই যে টুকটুকগুলা দেখতেছেন থাইল্যান্ড পাতিয়াতে, এই টুকটুকগুলা যাচ্ছে। এগুলো যেখানে উঠেন আপনি 10 বার, 5 কিলো দূরে যান আর 6 কিলো দূরে যান, যেখানে যান আপনি 10 বার, 10 বার। আর হলো, আর যদি না জানেন যে এটা আপনি ড্রাইভারকে জিজ্ঞেস করেন, পাইলটকে জিজ্ঞেস করেন গাড়ি, তাইলে আপনি 50 বাত 100 বাত দিয়ে বসবেন, তখন বাধ্য হয়ে আপনাকে দিতে হবে ওইটা, কারণ আপনার তো উপায় নাই, আপনি তো যাইতে হবে আপনার গন্তব্যে। হয়তো 50 বাত আর 100 বাত আর 200 বাত আপনি সেটা দিতে হবে। আর যদি জানেন, আপনি যেখানেই নামেন, লোকেশন ঠিক থাকলে আপনি 10 বাত দিয়ে খালি নেমে পড়বেন, কোনো হেল্পার নাই, কন্ট্রাক্টর নাই। শুভ সকাল। প্রথমে একটু দেরি হয়ে গেল। <laughs> শুভ সকাল, কেমন আছেন? আজকে 30/9/2024। এই যে টুকটুকগুলা যাচ্ছে, ওটা কলিং আছে, সুইচ আছে ভিতরে। আপনি যেখানে নামেন আপনি সুইচ দিয়ে নেমে পড়বেন, শেষ। সুইচ দিলে ওরা থামবে, অনেকগুলো সুইচ আছে। এই যে পাতিয়া বিচের রুট, এটা হচ্ছে পাতিয়া বিচ রুট। এটা রাত্রে অনেক কোলাহল থাকে, দিনের বেলা শূন্য, সকালে শূন্যতা। রাস্তাঘাটে গাড়ি কম। আমি এখন 7-Eleven আসছি, সকালে দুধ কিনতে হয়। বাসগুলো এয়ারপোর্ট থেকে আসলো, অনেক ব্যাংকক থেকে আসে, এয়ারপোর্ট থেকে আসে, তবে এগুলো এয়ারপোর্ট থেকে আসছে। 142 অত 40 বাত লাগে ভাড়া। এই যে টুকটুক। জানা থাকলে অনেক কিছু, না জানা থাকলে তো অনেক টাকা পয়সা লাগে। ওকে, ইনশাল্লাহ ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।